সবাইকে দেখো কি দেখাচ্ছি, শীতকালের সবজি। বাজারে প্রচুর সবজি উঠেছে। আর আমার কর্তাবাবু সপ্তাহের মাঝখানে দেখো এই সবজিগুলো বাজার করে এনেছে। সপ্তাহে তো দুটো দিন ছুটি থাকে, শনিবার রবিবার, সেদিন তো বাজার করবেই। আর এই সপ্তাহে নাইট ডিউটি চলছে, দিনের বেলা ফ্রি, আর টুক করে বাজারে চলে যাচ্ছে। আর এই সব সবজি কিনতে তো ভীষণ পছন্দ করে। আর এখন বাজারে গেলেই তো সবজি, চারদিকেই সবজি। আর দেখো কি নিয়ে এসেছে, আজ বৃহস্পতিবার, দুদিন বাদে আবার সবজি বাজার করবে। আমার ফ্রিজ কিন্তু এখনও ভর্তি আছে, এগুলো আর ফ্রিজে জায়গা হবে না, এগুলো আবার বাইরেই রাখতে হবে। দেখো দুদিনের মধ্যে কি এত সবজি শেষ করা যাবে বলো? আমার ছেলে মেয়ে তো খেতেই চায় না সবজি, ওদেরকে জোর করে খাওয়াতে হয় একটু একটু করে। হয়তো মোচাটা খাবে, আর অন্য কিছু খাবেই না। ফুলকপিও খেতে চায় না, শিম এগুলো কিছুই খেতে চায় না। ওরা শুধু ডিম আর মাংস পছন্দ করে। সপ্তাহে তো ডিম মাংস তো থাকেই, আর এত সবজি কি খাওয়া যায় বলো? দেখো কী কী এনেছি সেটা দেখাচ্ছি। ধনে পাতা দেখো কতগুলো নিয়ে এসেছে ধনে পাতা। মেথি শাক, মেথি শাকটা তো ভীষণ ভালো লাগে, বেগুন দিয়ে মেথি শাক করে। এই যে মূলো, শিম এনেছে কতগুলো, শিম এখনও ফ্রিজে আছে, মূলো আছে, সবই আছে ফ্রিজে। আর এই দেখো কতগুলো পেঁয়াজ এনেছে, 5 কিলো পেঁয়াজ, এক মাসের পেঁয়াজ নিয়ে এসেছে। বেগুন, এই যে আলু, প্যাকেট থেকে খুলিনি আমি এখন, এই তো বাজার থেকে নিয়ে এলো সব। আর গোটা মিষ্টি কুমড়ো এনেছে। দেখো এটা কি ফ্রিজে ঢোকানো যাবে বলো, কতটা জায়গা লাগে এই বড় সবজিটা ঢোকাতে। এই যে মোচা, মোচা খেতে সত্যিই পরিশ্রম, খেতে তো ভালো লাগে কিন্তু রেডি করতেই তো পরিশ্রম। আর যে ফুলকপি, আমার ছেলে মেয়ে ফুলকপি একেবারে খেতে চায় না। আর পাকা কলা, এটা ভীষণ প্রিয়। এই দেখো এখানে আবার অর্ধেকটা লাউ রেখে দিয়েছি, আজ লাউ রান্না করেছি কিন্তু কি করব, পুরোটা লাগেনি বলে রেখে দিয়েছি। আর তার মধ্যে এত সব বাজার, ফ্রিজে আদা আছে, তবুও আদা নিয়ে চলে এসেছি। বেশি কিছু বলা যাবে না, রেগে যায়। বাজার করতে বারণ করলে পরে আর বলবে তুমি বাজার করো, আমি আর করবো না। আর এদিকে নারিকেল এনেছে, মোচার ঘন্ট খাবে, তার সঙ্গে নারিকেল এনেছে। আর এই যে আমার পছন্দের একটা জিনিস এনেছে, কদবেল, এটা আমার ভীষণ প্রিয়।
দেখো কত বাজার করেছে, এগুলো আমার বাইরেই রেখে দিতে হবে। তোমরা কারা কারা সবজি পছন্দ করো বলো, কমেন্ট করে অবশ্যই বলবে। আমরা ভীষণ পছন্দ করি, আমরা দুজন, ছেলে মেয়ে তো সবজি বেশি পছন্দ করে না। আর এত সবজি সত্যিই চিন্তা হয়ে যায় যে কীভাবে শেষ করবো তাড়াতাড়ি, না হলে তো নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম সপ্তাহের মাঝখানে কি বাজার করেছে। শনি রবিবার আসলে তো আবার বাজার হবে। যাই শেষ করি, কি করব এখন, এত কিছু বাজার এনেছে, করবেই এখন। নাইট ডিউটি থাকলে এইভাবেই বাজার হয় আমাদের। কারা তো সবজি খাও বলো তো, কারা পছন্দ করো এই সবজি, শীতের সবজি অবশ্যই বলবে।